জীবন এত ছোট কেন এত ছোট কেন জীবন ছোট কেন এত জীবনের উপর প্রচন্ড হোলি যদি এত ছোট হোলি কেন এই যে রূপ রস গন্ধ ঘ্রাণ উপভোগ করতে দে দিলি যদি জগৎকে হাতে ভালোবাসা যদি শেখালি তবে পেতে দিস নে কেন দিতে দিস না কেন সাধ মিটিয়ে খালি চলে যাস খালি ফুরিয়ে যাস জীবন খসে যাক ধসে যাক জীবন ভুলে যাই জীবন ভুরোচ্ছে সে কথা ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের ওপর বসে আছে চলো ভালোবাসি চলো বেঁচে থাকি প্রচন্ড বেঁচে থাকি হৃদয় বাঁচিয়ে রাখি হৃদয়ের যেমনই ভাঙাচোড়া হোক জীবন চলো জীবনের কথাই বলি চুম্মনে চুম্মনে শুকোতে থাকা শরীরকে ভিজিয়ে রাখি তরতাজা রাখি